রাজ্যের উন্নয়নের বলি হিসেবে আমার মেয়ের নামটা অন্তত প্রথম লেখা হোক। সোনার বাংলা গড়ার কারিগরের হাতে সোনার মেয়ের মৃত্যু। রাস্তায় ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়ে আছে। আপনার লোককে বলেছিলাম ব্যবস্থা নিতে, বিপদ হতে পারে, শোনেনি আমার কথা। না হয় একটা কমপ্লেন করেছিলাম, তার জন্য আমাকে আমাকে এত বড় শাস্তি দেবেন? গলায় সোনার মেডেল নিয়ে আমার মেয়েটা কিভাবে মরে পড়ে আছে দেখুন আপনারা, দেখুন আপনারা, দেখুন।
ঠিক আছে, ওকে এখন এখান থেকে নিয়ে যান, পরে আমরা এটা দেখছি।
না, কোথাও নিয়ে যাব না ওকে। জবাব চাই আমার। রাজ্যের মানুষকে মেরে কোন রাজ্যে জন্ম দিতে চান আপনারা? আর সেই রাজ্যে কারা কারা থাকবে? জবাব চাই আমার। সোনার বাংলা গড়ার স্বপ্ন আমিও দেখি, কিন্তু গলায় সোনার মেডেল পরা মেয়ের মরা মুখটা কোনো বাবা স্বপ্নেও দেখতে চায় না, স্বপ্নেও না। ফিরিয়ে দিন আমার মেয়েকে, ফিরিয়ে দিন। প্রণাম করব আমি আপনাদের সোনার বাংলাকে, প্রণাম করব, প্রণাম।
পুলিশ, ওকে এখান থেকে সরিয়ে দাও।
আমার মেয়েকে হাত দেবে না।
কেউ বডিতে হাত দেবে না, যা ইচ্ছে তাই করছে এরা। রাস্তা খুঁড়ে রেখে কাজ করছে, লোক যেতে পারে না। এর আগে তিন তিনটে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বাচ্চা মেয়ে মরে গেল, কোনো হুঁশ আছে?
হ্যালো ডিসি, আপনি এক্ষুনি ফোর্স নিয়ে এখানে চলে আসুন। চলুন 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 চলুন।
Good morning sir.
Good morning না ব্যাড মর্নিং সেটা এখন বলতে পারছি না অফিসার। যদি ঠিকঠাক জবাব পাই তাহলে গুড, না হলে very bad morning sir. মিটিংয়ে ফায়ারিং অর্ডার দিয়েছিলেন কেন?
উপায় ছিল না স্যার, বিক্ষোভকারীরা ভায়োলেন্ট হয়ে উঠেছিল, অবস্থা আয়ত্তের বাইরে চলে যাচ্ছিল।
মুশকিলটা কি জানেন, আপনাকে দেখতে একদম যুধিষ্ঠিরের মতো নয়, তাই মিথ্যে কথাটা ধরা পড়ে যাচ্ছে।
আপনি আমার ফোর্সকে জিজ্ঞেস করলেই জানতে পারবেন, বেশ কয়েকজন হেভিলি ইনজিওর্ড, হসপিটালে পাঠাতে হয়েছে।
স্যার, আমার ফুটফুটে মেয়েটা ওদের জন্য দুর্ঘটনায় মারা গেছে, তারপরেও পুলিশ আমাদের উপরে লাঠি চালিয়েছে, গুলি চালিয়েছে।
আমাদের কি অবস্থা করেছে দেখুন স্যার।
আপনার কাছে সকালটা গুড রইল না officer, very bad morning আমার হরিনামটা তো জানেন, কেষ্ট নাম পরে শোনানো হয়, ফাটানোটা হয় আগে।
sir.
মারবো এখানে, এখানে লাশ পড়বে শ্মশানে।
মিনিস্টার, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি Minister Fatakeshto Fatakeshto, আমি মন্ত্রী ফাটাকেষ্ট। ফাটাফাটি আমাদের ফাটাকেষ্ট।